আমি মোহাম্মদ শহীদুজ্জামান, প্রিন্সিপাল চাঁদট এমবি মদিনাতুল উলুম ফাজিল মাদ্রাসা, উপজেলা খোকসা, জেলা কুষ্টিয়া।
আচ্ছা, তো আপনার এই মাদ্রাসায় এবার দাখিল পরীক্ষায় কতজন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে এবং ফলাফলটা যদি তুলে ধরতেন।
আমাদের মাদ্রাসায় এবছরে মোট বত্রিশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। তার মধ্যে সাতাশ জন শিক্ষার্থী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। মোটামুটি পাশের হার সন্তোষজনক এবং এই উপজেলার মধ্যে আমার প্রতিষ্ঠানটি সবচেয়ে ভালো রেজাল্ট করেছে এবং পাশের হার সবচেয়ে আমার প্রতিষ্ঠানে বেশি।
ফলাফলে কি সন্তুষ্ট?
জি, আমরা ফলাফলে অনেক সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, আপনার এই বিদ্যালয়ে কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা?
বিদ্যালয়ের এখনও অনেকটা মোটামুটি সব কিছু ভালো আছে, তবে শিক্ষক কিছু স্বল্পতা রয়েছে যেগুলো অতি দ্রুত হওয়া দরকার। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে বিজ্ঞান শিক্ষক পাচ্ছি না। আমার প্রতিষ্ঠানের বিজ্ঞান শিক্ষক অবসরে যাওয়ার পরে সেই পদে আমরা কয়েকবার আবেদন দিয়েছি, তার মধ্যে টিচার বরাদ্দ হয় ঠিকই, কিন্তু আমরা সেই শিক্ষক এখন পর্যন্ত পাই না। উনি আর এখানে যোগদান করেন নাই। আর একটা বিষয় হচ্ছে আমার প্রতিষ্ঠানের যে আইসিটি শিক লেকচারার, এই পদটা আমার প্রতিষ্ঠানের শূন্য রয়েছে। আমরা বেশ কয়েকবার চাহিদা দেওয়ার পরেও এখানে শিক্ষক বরাদ্দ হওয়ার পরেও ওনারা এখানে যোগদান না করে হয়তো অন্য কোথাও চলে গেছেন, যার কারণে আমার সেই পদটা শূন্য হয়ে গেছে। বারবার চাহিদা দেওয়ার পরেও আমাদের পদগুলো পূরণ হচ্ছে না, যার কারণে বিজ্ঞান এবং আইসিটি বিষয়ের লেখাপড়ার দান করতে আমাদের অনেকটা কষ্ট হচ্ছে আর কি।
আপনি যেহেতু বি- মাদ্রাসার অধ্যক্ষ আর কি, সেই ক্ষেত্রে আপনার এই মাদ্রাসাটা সৌন্দর্য হতে গেলে কোন কোন কাজগুলো করলে আসলে আপনার আহ, এটি খুলনা বিভাগের মধ্যে আহ, অন্যতম একটি মাদ্রাসা হবে বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে আমার এই প্রতিষ্ঠানটি সর্বদিক দিয়ে খেলাধুলা, লেখাপড়া এবং পাশাপাশি আরও যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো আছে সব দিক দিয়ে আমি আমার প্রতিষ্ঠানকে আরও আগায় নিয়ে যেতে চাই। সেক্ষেত্রে আমার প্রতিষ্ঠানের যে যে সমস্ত বিষয়গুলো দরকার সেগুলো আমার প্রয়োজন এখন। বিশেষ করে আমার ডান পাশে যে ভবনটা আছে এটা সম্প্রসারণ হওয়া দরকার। আর আমার বাম পাশে যে রাস্তা ফাঁকা জায়গা রয়েছে ওখানে একটা সুন্দর একটা গেট এবং চারপাশে প্রাচীর হওয়া দরকার। এগুলো হলে আর বিশেষ করে খেলাধুলা এবং অন্যান্য যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে লেখাপড়ার পাশাপাশি যদি আমরা করতে পারি তাহলে পরে সবচেয়ে ভালো মডেল মাদ্রাসা হিসেবে আমি যে আমার প্রতিষ্ঠানটি আগায় নিতে পারবো ইনশাআল্লাহ।